শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল এখানে নিয়ে নিলাম আজকে দুই রকমের মাছ। তো অনেক দিন দু মাস মতো হয়ে গেল নিজে থেকে মাছ কিনিনি, দু মাসের মতো। তো মাছওয়ালাটাও সকাল সকাল আমাকে দেখে বলছে যে এক বছর পরে মাছ কিনছো। তো আমি বললাম যে হ্যাঁ, আপনার কাছে কিনিনি দাদা, তবে অন্য জায়গায় কিনেছি। তো বাজার থেকে এনে দিত, কিন্তু আমি নিজে থেকে কিনতাম না। তো আজকে যখন মাছ কিনতে গেলাম, তো বন্ধুরা তো সকাল সকাল আজকে নিয়ে নিয়েছি। তো মাছ একটা পিস মানে ভেজে নিলাম, ভেজে ওইটা হচ্ছে মাখা করলাম পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, তবে ভালোই লাগলো। আর হচ্ছে চিংড়ি নিয়ে নিলাম একশো। এটা হচ্ছে দেশি চিংড়ি বলতে দাদাটা বলছে, মাছওয়ালাটা বলছে এটা হচ্ছে এটা কাঁসাই নদীর চিংড়ি মাছ, দেশি চিংড়ি, তবে খেতে বেশ ভালো লাগবে। তো চিংড়ি মাছ খেলে তো আমাদের আবার চুলকানি হয়ে যায়, তো বেশি করে নিলাম না, অল্প একটু নিয়েছি। কালকে রাতের ভাত আছে রাত, তো বন্ধুরা সেই কারণেই বিশেষ করে মাছটা নিলাম। আর বাকিগুলো হচ্ছে ভেজে রেখে দিব, এটা আমাকে তিন দিন চালাতে হবে, বেশ কিছুদিন চলে যাবে। তবে যেই দাদাটা বাড়িতে মাছ নিয়ে আসে ওর মাছগুলো কিন্তু একদম জ্যান্ত টাটকা, তাই ওর মাছ মাছটা মানে স্বাদও বেশি হয়। তো চলো সকাল সকাল এগুলো হচ্ছে ভেজে রেখে দিব। আর আমরা পান্তা খেয়ে নিয়েছি, চিংড়ি মাছের ভাজা আর একটা মাখা করেছিলাম লেজের দিকের পিসটা দিয়ে পান্তা সবার খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে দুপুরের রান্না। তো দুপুরে যখন রান্না করব, রাজিয়া হঠাৎ করে বলছে মা বড়ি দিয়ে খাবো মাছ। তো ভালো কথা, সো দোকান থেকে চলে গেল দোকানে বড়ি আনতে। আর এখানে কিছু আলু পিস পিস করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর মাছ দিয়ে বড়ি দিয়ে আলুটা ঝোল করব। তো চলো বন্ধুরা, তোমাদেরকে বেশ কিছুদিন ধরে বলছি আমার আর এখানে থাকা হবে না হবে না। তবে এই বাড়িটাতে আমার মানে খুব মায়ায় পড়ে গেছিলাম। কারণ কি বলতো, এক নাগাড়ে তিন বছরের বেশি এখানে থেকে গেলাম। তো সত্যি নিজের মতো করেছিলাম, আর কাকু তো সবকিছু একদম নিজের মতো করে এনে দিত। তো যাওয়ার জন্য সে কাকুকে আজকে বললাম, সেও খুব খারাপ পাচ্ছে, বলছে আমার খুব খারাপ লাগবে, আর আমাকেও খুব খারাপ লাগছে যে আসলে একটা মানুষের বাড়িতে যত অনেকদিন যদি থেকে যায় না, নিজের থেকে বেশি আপন হওয়া যায়। কারণ নিজের মানে রক্তের মানুষগুলো হয়তো অনেক দূরে আছে, রক্তের মানুষের মানুষগুলো হয়তো কোনোদিনও খোঁজ খবর নেয় না, কিন্তু যাদের সঙ্গে একটা মানে কি বলবো আত্মার আত্মীয় হয়ে যায় না, তাদেরকে ভোলাটা খুব কঠিন হয়ে যায়। তবে আমার মনে হয় না যে আমরা না এসে কিংবা কাকুকে ডাকবো না এরকম আমরা থাকতে পারবো না, যেখানেই যাই না কেন। এবার বাড়িতে যদি চলেও যাই, তবুও বলেছি কাকু আমি যদি বাড়িতে চলে যাই তুমি সেখানেও যাবে তো? বলছে হ্যাঁ যাবো, কেন যাব না, তোমার মেয়ে মেয়েগুলো যখন বিয়ে হবে তখনও যাব, এমনিতেও যাব।
তো আসলে সত্যি মায়ার বন্ধনটাই হচ্ছে সব থেকে বড় বন্ধন। যে মায়ায় মানুষের যদি জড়িয়ে যায় না, তাহলে সেই মায়ার বন্ধন থেকে বেরিয়ে আসাটা খুব কঠিন হয়ে যায়, সেরকম হয়ে গেছে। তো চলো অনেক কথা বললাম, বলতে বলতে রান্নাটাও এদিকে কমপ্লিট হয়ে গেল। টমেটো দিয়ে বড়ি দিয়ে আজকে মাছটা একটু ঝোল করব অন্যরকম করে। বেশ কিছুদিন হয়ে গেল এরকম জ্যান্ত টাটকা মাছ খাওয়া হয়নি, আর বাড়ি থেকে নেওয়াও হয়নি। আসলে বেশ কয়েকদিন হলো আমি বেরো হয়নি আর নেইও নি। তো হঠাৎ করে আমার মনে হলো যে রিয়ারও জ্বর আমারও জ্বর, খাওয়ার কোনো মুখে কারো রুচি নেই। তো চলো তো আজকে ঘর থেকে একটা জ্যান্ত মাছ নিয়ে নেওয়া যাক, সেই মতোই আজকে নিয়ে নিলাম। তবে রান্না করছি আর ভাবছি সত্যি রান্নাঘরটায় ঘরটায় মানে কত স্মৃতি জড়িয়ে আছে। কারণ আমি যখন এই ঘরে ঢুকেছিলাম আমার কিছুই ছিল না। এই ঘরটাতে আসার পরে অনেক কিছু লাইফে করেছি, অনেকজনের সঙ্গে তোমাদের সঙ্গে পরিচয় হয়েছে। আমি যখন এসেছিলাম শূন্য হাতে ঢুকেছিলাম এই ঘরটায়। দুটো বাচ্চাকে দুই দুই মানে দুই দিকে দু হাতে দুটো বাচ্চাকে নিয়ে জড়িয়ে ধরে এই মেঝেতে ঘুমাতাম। কখন যে রাতের বেলা ঘুমের মধ্যে পিঁপড়া সাপ পোকা কত কি ঘুমের মধ্যে কানে ঢুকে যেত বাচ্চাগুলার, কিংবা ঘরেও ঢুকে যেত। সত্যি সেই কথাগুলো মনে পড়লে খুব কষ্ট হয় আর নিজের অজান্তেই চোখে জল চলে আসে। সত্যি আজকে হয়তো নিজের মানুষগুলাই আঙ্গুল তুলে তাকাবে যে আমি এটা করেছি, কেন আসলাম এই লাইনে, কেনই বা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, কেনই বা সোশ্যাল মিডিয়ায় এটা করছি ওটা করছি। কিন্তু সেই দিন কিন্তু কোনোদিনও মানুষগুলো, সেই মানুষগুলো কিন্তু কখনোই বলেনি যে তুমি কি খেয়ে আছো না খাওনি, কেমন আছে বাচ্চাগুলা, ভালো আছে না খারাপ আছে, তোমার কি লাগবে, কেনই বা এটা করনি। আজকে তখন টুকটাক টুকটাক করে যখন এই জায়গাতে পৌঁছালাম, একটু একটু করে হয়তো বাচ্চাগুলোর মুখে খাবার তুলে দিতে পারছি, কিংবা একটু ভালো পোশাক আশাক দিতে পারছি, একটু শোয়ার মতো বিছানাটাও করেছি। কি বলবো নিজের সাথে মানে কি বলবো, নিজে পরিশ্রম করে অনেক কিছুই করলাম, কিন্তু হ্যাঁ পরিশ্রমটা অক্লান্ত করতে হয়। যা করেছি সবকিছু নিজে থেকেই করেছি। আসলে নিজে থেকে ইনকাম করে যদি কোনো কিছু নেওয়ার অনুভূতিটাই একটা আলাদা হয়, নিজে থেকে অনেকটাই গর্ব হয় যে নিজের ইনকামের টাকা এটা করলাম, নিজের ইনকামের টাকায় ওটা করেছি, নিতে পেরেছি, সত্যি তখন খুব গর্ব হয়। তো একটু কষ্ট হয় জীবনে যে জীবনটার কোনো মানে কি বলবো, কোনো বিশ্রাম থাকে না, কোনো আয় আয়েস থাকে না। তো পরিশ্রম করতে হয় ঘন্টার পর ঘন্টা, এবার রাত জেগে অনলাইন কাজ, দিনের বেলায় ঘুরে ঘুরে বাড়িতে বাড়িতে সবার পড়ানো। পরিশ্রম বন্ধুরা অনেকেই করেছি, অনেকটা করেছি, অনেকটা। আরো আমার জীবনে অনেকটা চলার পথ বাকি আছে, কিন্তু হার কখনো মানিনি। তবে টুকটাক করে আজকে এই জায়গায় এইগুলো করতে পেরেছি।
যেমন বাচ্চাগুলো তো অন্তত খাটের উপর শুতে পারে, ঘুমাতে পারে, একটা সাইকেল নিয়ে স্কুলে যেতে পারে, সবকিছু তোমাদের ভালোবাসাতেই হয়েছে। এখানে অনলাইনে এসে অনেককেই পেয়েছি, অনেক বাবা মা ছেলে মেয়ে অনেককেই পেয়েছি, অনেকের ভালোবাসা পেয়েছি, অনেকেই আপন করে পেয়েছি, তবেই হয়তো আজকে এত কিছুর মুখ দেখছি। আজকে যদি এই সোশ্যাল মিডিয়ায় কাজ না করতাম হয়তো তোমরা আমাকে চিনতে না। আজকে যদি এই সোশ্যাল মিডিয়ায় কাজ না করতাম মনে হয় আমার পক্ষে এত কিছু করার সম্ভব ছিল না, কোনো কিছুই করতে পারতাম না। বেশ কটা দিন হয়ে গেল এখান থেকে আমাকে ছেড়ে চলে যেতে হবে, আমি চলে যাব। তো তাই এখান থেকে যখন চলে যাব মনটা খুব খারাপ লাগছে। কখন যে রান্না করছি, কখন যে কি করছি, কখনকার ভিডিও যে কখন দিচ্ছি, সবকিছু যেন আমার কাছে এলোমেলো হয়ে যাচ্ছে। আসলে আমি বলতেও পারছি না আমার অসুবিধাটা কি, কেন বা ছেড়ে দিচ্ছি, তবে সবকিছু ডিটেলসটা জানতে পারবে। আর এখান থেকেই বা যাই, কোথায় যাচ্ছি, কেনই বা যাচ্ছি, তবে তোমাদেরকে সবকিছুই বলবো, সবকিছু জানতে পারবে। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমার নতুন বন্ধু, যারা নতুন দেখতে আসছো তাদেরকে বলবো প্লিজ প্লিজ তোমরা ভিডিওটা দেখার পরে ছোট্ট একটা কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা পুরনো বন্ধু তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আমার যারা ভালোটা দেখো ভালোটাই বলো, খারাপটা দেখো খারাপ ভুলগুলো যখন ধরিয়ে দাও সত্যি তখন খুব গর্ব হয় যে এই ভুলটা আমি করলাম, এই দিদিটা ভুলটা আমাকে ধরিয়ে দিল, এই কথাটা বললো, সত্যি খুব গর্ব হয়। কারণ নিজের মানুষরা, আমি মনে করব নিজের মানুষ ছাড়া, ভালোবাসার মানুষ ছাড়া তো ভুলগুলো কখনো শুধরে দেয় না, ভুলগুলো কখনো ধরতে পারে না, তাই না? তো চলো বলতে বলতে চলে এলাম এবার দুপুরের দিকে, বিকেলবেলা। তো ঘুম থেকে সবাই একে একে উঠে গেল। তারপরে বললাম একটু পড়তে বসো, আমি এখানে একটু বসে থাকবো। আমি যদি চোখের সামনে না বসে থাকি তাহলে কিন্তু ওরা পড়বে না, গল্প গুজব করতেই থাকবে। তো তাই এদেরকে যদি পড়তে বসাতে হয় একটু আমাকে পাশে বসে থাকতে হয়। বেশ কিছুদিন হয়ে গেল ঠিকঠাক ভাবে সময়ও দিতে পারছি না বাচ্চাগুলাকে। খালি বন্ধুরা এটা হচ্ছে তার পরের দিনে যে মাছের তেলটা ছিল সেটা আমি রেখে দিয়েছিলাম। এবার আলু পটল দিয়ে আর মাছের তেলটা একটা চচ্চড়ি করব। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আসলে মাছের তেলটা আমি যখন বাড়িতে ছিলাম সেটা খেতে শিখিনি, সেটা অনেক সময় ফেলে দিতাম। আর এখানে আসার পরে কিন্তু অনেক রান্নাই শিখলাম, অনেক খাওয়া দাওয়াই শিখলাম। তো এটা যেমন বেগুন দিয়ে চচ্চড়ি করে খেতেও ভালো লাগে, একদিন আমি দেখলাম যে বেগুন ঘরে ছিল না, তাই আমি এই পটলটা দিয়ে চচ্চড়ি করেছিলাম, তবে খেতে কিন্তু খুব ভালো লেগেছিল। তাই আজকে এই পটল দিয়ে চচ্চড়ি করলাম, করতে চাইছিলাম না, তো রিয়া বলছে মা তুমি যে একবার পটল দিয়ে করেছিলে সেটা কিন্তু আমার খুবই ভালো লেগেছিল, তুমি ওই রকমই করো না মা। তো ওদের কথা মতো তাই করতে হয়। বাচ্চাগুলা যদি খায় যেটা পছন্দ করে সেটা যদি করে দিতে পারি তাহলে তো আর কোনো কথাই নেই, ওদের পছন্দই পছন্দ।
তো খাওয়া দাওয়া কমপ্লিট। রিয়া হচ্ছে আজকে স্কুলে যায়নি। স্কুলে যখন যায়নি তো এই পুরাতন বালিশ দুইটা অনেক দিন হয়েছে চুপসে গিয়েছিল, তো ওই বালিশ দুটোকে আজকে খুলে তুলাটা বের করলাম। বের করার পরে ভাবলাম হাত দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ছিঁড়ে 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 যদি আলগা করতে পারি তাহলে একটু ভালো হবে মনে হয়। আর ওই আগের কাপড়টাও ফেলে দিলাম, আর এই কাপড়টা দিয়ে সেলাই করে নেব। এটা ছিল রিয়ার চুড়িদার, তো এটা পরেনি, ছিঁড়ে গেছে, তো এটা দিয়ে সেলাই করব। তো দুই দুটো হয়ে যাবে, আর দুটো বালিশেই খুলেছি, আর একটাই বেশি ছিল তো ওইটাই নতুনগুলা হাফ তুলো দিয়ে দিয়েছি, আর এই তুলাটা দিয়ে দুটো বালিশ সেলাই করে নেব, বাস।